আজ শুক্রবার তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সকাল থেকেই নামলেন প্রচারে। এদিন প্রথমে কোলাঘাট ব্লকের অন্তর্গত দেউরিয়াচক এলাকায় শীতলা মন্দিরে প্রথমে পুজো দেন, এরপর সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। এরপর স্থানীয় একটি মনসা মন্দিরে পুজো দেন তিনি। এরপর দেরিয়াচক ফুলতলায় একটি সভাগৃহে বিজেপির কর্মী সমর্থকদের সাথে পরিচয় বিনিময় করেন এবং কর্মী সমর্থকদের সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি সভা এবং কর্মী সভা ঘিরে থাকে উচ্ছ্বাস উদ্দীপনা চোখে পড়ার মতো। এরপর ভোগপুর বাজারে জনসংযোগ কর্মসূচি করেন বিজেপি প্রার্থী Abhijit Gangopadhyay. Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
তবুও মানুষ আপনাকে ঘিরে এত উন্মাদনা, কি বলবেন এই উন্মাদনাটা কেন?
কারণ নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
তো দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
এখন
সারাদিন থাকবো, সন্ধে অবধি। হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই।